প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। কিছু অভিজ্ঞতা নিয়ে কালকে শেষ হয়েছে, আর কিছু আশা নিয়ে আজকে শেষ হবে। এটাই তো আমাদের জীবন। ভয় পেলে হবে না, সামনে যাওয়ার রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হবে, কেউ তৈরি করে দেবে না। আজকাল যুগ পড়েছে এমনই, স্বার্থ স্বার্থ আছে সবাই পাশে থাকবে, স্বার্থ নেই কেউ পাশে থাকবে না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। সন্দেশখালি ছোট্ট একটি গ্রাম থেকে চলে এসেছি আমি রিনা, তোমাদের সামান্য ছোট্ট একটি নূতন ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখার জন্য সকল প্রিয় বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল। আমি আশা করছি অন্য দিনের মতো আজকেও ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। সকাল সকাল উঠে বাকি কাজগুলো সেরে নিয়েছি, সেইগুলো তো তোমাদেরকে দেখাতে পারিনি, অন্যদিন দেখিয়ে দেবো সেই কাজ। আমার প্রিয় বন্ধুরা, এটা আমার রোজগারের রুটিন। তাড়াহুড়ো করে সকালে উঠেই রান্না করতে হয়, এই রান্নাগুলো আমাকে করতেই হয়, রোজগারের রুটিন আমার, এগুলো এই কাজগুলো করতেই হয়। কারণ সে সবাই ডিউটি যাবে, আমরা তো গ্রামের দিকে থাকি না, আমরা বাইরে থাকি, কারণ এখানে টাইম টু টাইম ডিউটি যেতেই হয়। আমার প্রিয় বন্ধুরা, জানো কেউ কেউ মনে করে আমি খুবই হাসি খুশি থাকা একটি মানুষ, আবার কেউ কেউ মনে করে আমি খুব বদমেজাজি, আবার কেউ কেউ মনে করে আমি খুব শান্ত মানুষ, আবার কেউ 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 আবার আমার নাম শুনলেই ঘৃণা করে, আবার কেউ ভাবে কিন্তু আমাকে আমার মতো করে কেউ কোনো দিনই বোঝে না। ব্যাপারটা আমার কাছে খুবই আফসোস। দিনের শেষে যোগ বিয়োগ করে দেখি আমি খুবই বড্ড একা।
বন্ধুরা, লোক কে কী বলল তাতে কিছু যায় আসে না, কারণ লাইফটা আমার। কেননা আমি যেদিন শুধু ভাত খাই সেদিন কিন্তু আমাকে কেউ খাইয়ে দেয় না। এছাড়াও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল আমি, তাই আমি ঠিক করেছি কারো কথা না শুনে নিজের লক্ষ্যে এগিয়ে যাব। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ পাশে থেকো বন্ধুরা। আজকে মতো ছুটি, টাটা, বাই বাই। অন্য কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।